Good morning. আজ জন্মাষ্টমী।
হ্যাঁ, টানো টানো, সামনে আনো।
তো জন্মাষ্টমীর জন্য আমার রাধা কিন্তু সুন্দর করে সেজে নিয়েছে। তাছাড়াও আজ 10ই ভাদ্র, ইংরাজি 27শে আগস্ট। দেখো লোকনাথ বাবার আজ জন্মদিন। তো এই যে আমার রাধা আর কৃষ্ণ, দেখতেই পাচ্ছ রাধা কৃষ্ণ জুটি কিন্তু জাস্ট অসাধারণ। রাধাকে কিন্তু কৃষ্ণকে দারুণ লাগছে। কি বলো রাধা, কেমন লাগছে তোমায়?
খুব ভালো লাগছে,
শুনতেই পেলে রাধা বলে দিল কেমন লাগছে। আর একবার বলো, আমি শুনতে পাইনি।
খুব ভালো লাগছে আমার।
তো দেখছো রাধা নিজেকে নিজেই জাস্টিস করছে যে খুব ভালো লাগছে। এই যে আমাদের কৃষ্ণ, কৃষ্ণ কিন্তু একদম সুন্দর করে সেজে নিয়েছে খালি গায়ে।
মাম্মাম সরে যাও, সরে যাও বাবা।
দেখো এই যে রাধা, রাধা কিন্তু একটু একটু লজ্জা পাচ্ছে। তো যাই হোক চলো, আজকে যেহেতু জন্মাষ্টমী, শুধু রাধা কৃষ্ণ সাজুগুজু করলো এটাতে তো হতে পারে না, খাওয়া দাওয়া তো কিছু করতে হবে।
করো, আস্তে করে করো, টানো। হ্যাঁ,
আজকে জন্মাষ্টমী, তালের বড়া তো খেতেই হয়। কি রাধা, খাবে নাকি?
সরে যাও, একটু সরে যাও। এবার দাদা আর বুনু এক।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কি কি খাবে আজকে একটু বলো শুনি, সেই মতোই রান্না হবে।
লুচি, আলুর দম, পায়েস আর তালের বড়া।
বাবা, মাই গড, এত কিছু!
হ্যাঁ।
ঠিক আছে, বললে যখন রান্না করেই ফেলি। এই যে পায়েস দেখতে পাচ্ছ, ফুটছে পায়েস। বলেছে রাধা খাবে, কৃষ্ণ খাবে। তো রাধা কৃষ্ণ যখন খাবে তখন কোনো কম্প্রোমাইজ হবে না। পায়েসটা ফুটছে। এই যে আলুর দম দেখতেই পাচ্ছ, কষা কষা ঝাল ঝাল করে আলুর দম। তো যাই হোক, রাধা কৃষ্ণকে কিন্তু আমি একটু ঝাল খাওয়ানো শিখিয়ে নিয়েছি, মোটামুটি কোনো অসুবিধা হয় না। কি রাধা, ঝাল খেতে পারবে তো?
হ্যাঁ।
ওয়াও। আর এই যে তালের বড়া হবে, তার ময়ান কিন্তু আমি সম্পূর্ণ রেডি করে ফেলেছি। আর বলেছিল কি হবে যেন, আর একটা বলেছিল
লুচি
লুচি। তো চলো আলুর দম, আলুর দমটা তো হয়ে এসছে, ফুটছে, জল দিয়ে দিয়েছি।
আর একটা আলুর দম।
তো আলুর দমটা কষা হয়ে কষা কষা করে নামিয়ে ফেলি। আর এদিকে পায়েসটা মোটামুটি হয়ে গেলে বন্ধ করে দিই। কি রাধা, পায়েস খাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
ওয়াও, রাধা কিন্তু পায়েস খাওয়ার জন্য একদম রেডি। তো চলো, পায়েস প্রায় হয়ে এসেছে, আলুর দম হয়ে গেছে, লুচি ভাজছে। দেখো লুচি পুরো রেডি, দেখতেই পাচ্ছ লুচি ভাজা হচ্ছে। একের পর এক লুচি কিন্তু ভেজেই চলেছে। যেই না 5-6টা মতো লুচি ভাজা হয়েছে, রাধা কৃষ্ণর থেকেও তাদের বাবার বেশি খিদে পেয়ে গেছে। সে বলছে আমাকে দুটো লুচি দিয়ে দাও। কি আর করা যাবে, চাইছে যখন, না তো আর করা যায় না। যে লুচিগুলো শাশুড়ি মা বেলে দিচ্ছে, আমি ভাজছি, তাহলে ফটাফট হয়ে যাবে এই জন্য।
তো লুচি তো ভাজতে চলেছি, ভেজেই চলেছি, ভেজেই চলেছি। ভাজতে যত না টাইম, খেতে কিন্তু একটুও টাইম লাগে না। কি একটা ব্যাপার, তাই না? তো যাই হোক, চলো লুচি ভাজা তো কমপ্লিট হয়ে গেল। লুচিগুলো কিন্তু সেই ফুলকো ফুলকো হয়েছে। কি রাধা, ফুলকো ফুলকো হয়েছে তো লুচি?
হ্যাঁ হ্যাঁ,
কেমন টেস্ট হয়েছে খেতে?
খুব টেস্ট,
খুব টেস্ট। তো এই দেখো দিয়ে দিয়েছি।
অনেক টেস্ট হয়েছে।
রাধা কৃষ্ণের বাবা কিন্তু খাওয়ার জন্য রেডি। কেমন হয়েছে খেয়ে?
ব্যাস হেভি হয়েছে তো বলে দিয়েছে। তাহলে এবার তালের বড়া করব। ব্যাটারটাকে আর একটু ফাটিয়ে নিই, আগেই করে রেখেছিলাম যদিও, একটু ফাটিয়ে নিয়ে ব্যাস রেডি করে ফেলি। এই দেখো তালের বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। ব্যাস তালের বড়া এবার রেডি, খাওয়ার জন্য সম্পূর্ণভাবে পুরো রেডি হয়ে গেছি। তালের বড়া মুচমুচে খাও, ব্যাস পুরো ভর্তি করে দিচ্ছি। তালের বড়াগুলো কিন্তু ফুলকো ফুলকো, পুরো আমার দেখে মনে হচ্ছিল না বড়া ভাজলে এমন হয় না, বড়ার মতো হয়েছে পুরো। দেখো পুরো ফুলে উঠেছে।
আজকে জন্মাষ্টমী, তার জন্য আমি বানিয়ে নিয়েছি এই দেখো লুচি, সম্পূর্ণ প্লেট আমার খাবারের, লুচি, আলুর দম, পায়েস আর তালের বড়া।
ধরে নিয়ে যাও, যাও নিয়ে।
টান টান।